SIR এর নামে ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্তের অভিযোগ। অরূপ রায়ের নেতৃত্বে হাওড়ায় তৃণমূলের মহামিছিল। SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানি এবং ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্তের অভিযোগ তুলে হাওড়ায় মহামিছিল করল তৃণমূল কংগ্রেস। রবিবার সকালে রাজ্যের মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে এই মিছিল অনুষ্ঠিত হয়। হাওড়ার শিবপুর ট্রাম ডিপো থেকে শুরু হয়ে হাওড়া ময়দান পর্যন্ত দীর্ঘ পথ অতিক্রম করে মিছিল। এতে মধ্য হাওড়া তৃণমূল কংগ্রেসের বহু নেতা কর্মী ও সমর্থক অংশ নেন। মিছিল শেষে অরূপ রায় অভিযোগ করে বলেন, সাম্প্রদায়িক বিজেপির দালাল হয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশন SIR এর নাম করে সাধারণ মানুষকে হয়রানি করছে। উদ্দেশ্য একটাই, ভোটাধিকার কেড়ে নিয়ে গণতন্ত্রকে দুর্বল করা। তিনি আরও জানান, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে আন্দোলনের পথে নেমেছে। সাধারণ মানুষের ভোটের অধিকার রক্ষার লড়াইয়ে দল আপোষহীন থাকবে বলেও স্পষ্ট বার্তা দেন মন্ত্রী। এই মহামিছিলকে ঘিরে মধ্য হাওড়া জুড়ে রাজনৈতিক উত্তাপ ছড়ায়। শাসক দলের মতে, SIR এর আড়ালে ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা চলছে, যা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক।
নিয়ে একটা বাজে ঘটনা দেখা যাচ্ছে।
হ্যাঁ?
আজকের এই র‍্যালির কারণ আজকের
কি র্যালি? র্যালি SIR, একই আর SIR নামে কাকে বলছে, "You are not Indian citizen."
হ্যাঁ, এই যে মানুষকে হ্যারাস
যে বাইরে থেকে যে লোক, আমি নয়, আমার নামে একটা কমপ্লেন দিয়ে দিচ্ছে, যে 7 নম্বর ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিচ্ছে, এতগুলো লোকের নাম বাদ। এই সমস্ত হচ্ছে, এই সমস্ত বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি আমরা, যে আমরা এত বাজে, এত বাজে নির্বাচন কমিশন আগে কখনো দেখিনি, এই প্রথম দেখছি। কমিশন অবিলম্বে ভারত থেকে দূর হটো। নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের ওই অভিযোগ যে নির্বাচন কমিশন এত বাজে নির্বাচন কমিশন আমরা অতীতে কখনো দেখিনি।
দেখা যাচ্ছে যে এর আগে একটা হাওড়া থানা মানে একটা কেস হয়েছে যে 7 নম্বর ফর্ম ফিল আপ করে দেওয়া হয়েছিল।
7 নম্বর ফর্ম ফিল আপ করে দেওয়া হয়েছে। যে লোক, সে লোক নিজে বলছে, আমি ফিল আপ করিনি, আমি জমা দিইনি, আমার সই নয় ওটা, ওটা আমার সই নকল করা হয়। এই ধরনের বিজেপি করছে। বিজেপি মানে একটা উচ্ছৃঙ্খল, একটা বাজে পার্টি, একটা পাতাখোর, একটা চোর, জোচ্চোর, বদমাইশ, কাঠকাটা, এই সমস্ত নিয়ে এদের পার্টি। এই পার্টি এরমই চলে। এর বেশি
হাওড়া বিধানসভা কেন্দ্র নিয়ে বিজেপি একা একা চার্জশিট প্রকাশ করছে, কি কি কাজ হয়নি না হয়নি, সে নিয়ে কি বলবেন?
আরে ওরা নিজেরা আগে ভাবুক, নিজেরা দেখুক, নিজেদের সমালোচনা করুক, আত্মসমালোচনা করুক, তারপরে আমাদের সমালোচনা করুক। আমরা যা করেছি, এই তো একটা অবাঙালিদের মিছিল করে এলাম, নিশান যাত্রা, লক্ষ লক্ষ লোক, শুধু লোকের লাইন, কাতারে কাতারে লোক, তারা তো লক্ষ্মীর ভান্ডার নিয়ে কি খুশি।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা।
আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট 60% পর্যন্ত discount, 5 litre petrol, free helmet, 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।